আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয় অর্থাৎ রাবিতে ভর্তি পরীক্ষার জন্য আবেদন করবে, তো সেই বিষয়ে কিন্তু একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো সেই নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে রাবিতে ভর্তি পরীক্ষা বারোই এপ্রিল দুই হাজার পঁচিশ, আবেদন শুরু হবে পাঁচই জানুয়ারি দুই হাজার পঁচিশ। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে চোদ্দোই নভেম্বর দুই হাজার চব্বিশ। তো নোটিশে বলা হয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয় রাবি অর্থাৎ দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক ও সম্মান শ্রেণী ভর্তি প্রাথমিক আবেদন আগামী বছর পাঁচই জানুয়ারি দুপুর বারোটা থেকে ষোলোই জানুয়ারি রাত বারোটা পর্যন্ত চলবে। চূড়ান্ত আবেদন বিশে জানুয়ারি দুপুর বারোটা থেকে বিশে ফেব্রুয়ারি রাত বারোটা পর্যন্ত করা যাবে। এ, বি ও সি এই তিন ইউনিট ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী বারোই এপ্রিল। বি ইউনিট বাণিজ্য পরীক্ষার মধ্যে দিয়ে শুরু হবে। এবারে ভর্তি পরীক্ষা এ ইউনিট মানবিক মানবিক পরীক্ষা শুরু হবে উনিশে এপ্রিল এবং সি ইউনিট বিজ্ঞান পরীক্ষা অনুষ্ঠিত হবে ছাব্বিশে এপ্রিল। বৃহস্পতিবার চোদ্দই নভেম্বর বিশ্ববিদ্যালয় জনসংযোগ দপ্তর প্রশাসন অধ্যাপক মোহাম্মদ আক্তার হোসেন মজুমদার তথ্য the daily ক্যাম্পাসকে নিশ্চিত করেছেন। এর আগে বৃহস্পতিবার চোদ্দই নভেম্বর বেলা এগারোটা ভর্তি পরীক্ষা বিষয়ক যাবতীয় সিদ্ধান্ত নিতে সভায় বসে ভর্তি কমিটি। সভায় বিশ্ববিদ্যালয় উপাচার্য অধ্যাপক সালেহ হাসান নকিব ও উপ উপ উপাচার্য ভর্তি কমিটির চৌত্রিশ জন সদস্য উপস্থিত ছিলেন বলে জানা গেছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো সকল সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।